আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই, আমি খুব ভালো আছি।
আচ্ছা, তো মানে এখন বর্তমানে যে সময়টা যাচ্ছে আর কি, আপনাকে যে মানে ফ্রি ভাবে আপনার সঙ্গে দুটা কথা বলবো সে টাইমটাও তো পাওয়া যায় না ভাই।
এটি দর্শকের ভালোবাসা করেছে দাদু ভাই, বুঝেছেন?
আচ্ছা
কি জন্য দর্শকেরা প্রতারণা হতে হতে ওরা জীবন শেষ।
আচ্ছা, আর এখন তো আমরা সপ্তাহে প্রায় 2টা 3টা 4টা প্রতিবেদনও দিয়ে থাকি, আপনার খামার থেকে বেশি প্রতিবেদন যায়, আর হাটে থেকেও একটা যায় প্রতিবেদন।
হ্যাঁ দাদু, হ্যাঁ জি,
আচ্ছা, তো আজকেও তো আমরা মেহমান দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ মেহমান তো থাকবে দাদু ভাই, ভালো কাম করলে দর্শকেরা আরেকজনের নাম্বার দিয়ে পাঠাতেছে, জিজ্ঞাসা করেন।
আচ্ছা
আমি কি মিথ্যে কথা বলি নাকি দাদু?
জি না।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন আপনি।
আচ্ছা, তো আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো সাইদ ভাইয়ের কাছে তো গরু নিতে আসছেন।
জি জি, গরু একটা।
আচ্ছা, গরু নিছেন কি? আচ্ছা, কয়টা নিছেন গরু? আচ্ছা, একটা নিছেন তো।
আমার মা বোনেরাও কিন্তু ভাইয়ের সাথে আইছে, বুঝেছেন? কথা কয়েন, সত্যি কথাটা মিডিয়ায় তুলে ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লোক আসছে,
আচ্ছা
কবে আইছেন?
কালকে আসছে।
হ্যাঁ সত্যি কথা কয়ে দেন, কোনো সমস্যা হয়েছে? খাওয়া দাওয়া কোনো প্রবলেম আছে?
না না, কোনো সমস্যা
আচ্ছা
হ্যাঁ,
নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, আর আসছেন আপনি কি কোন মাধ্যম দিয়ে আসছেন?
এই আমার বড় ভাইয়ের বন্ধু, বন্ধুর
আচ্ছা আচ্ছা, মানে সে একবার সাইদ ভাইয়ের থেকে গরু নিয়ে গেছে, তো তারপরে সে ভালো পাইছে জন্য আপনাকে বলছে, তখন আপনি নিজে আসছেন।
জি, হ্যাঁ, তখন আবার ফিরে আমরা আসছি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিকল্পনা মাফিক, আসলে সে ভালো পাইছে জন্য আপনাকে পাঠাইছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ জি, ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা, গরু কিনে খুশি?
হ্যাঁ খুশি।
সাইদ ভাইয়ের কাছে কোনো খারাপ ব্যবহার পাইছেন নাকি?
না না, খারাপ ব্যবহার পাইনি, ও লোক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকা খাওয়াতে কোনো সমস্যা নাই তো?
আমি তো একটা কথা সবসময় আপনারা বলি যে টেনশন ছাড়াই আপনারা গরুলে যাবেন, কোনো টেনশন নাই।
আচ্ছা, একদম নিরাপত্তা।
হ্যাঁ একদম নিরাপত্তার মাধ্যমে গরুলে যাবেন। নিজের ৫,০০০ লস হলে ওই লোকে বাইক দেওয়ার লোক, এই কাজ পৃথিবীর কেউ করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি বহুত লোকের করেছি। আমার যারা দর্শক ভাইরা আছে এই কথাগুলো আপনারা শেয়ার করবেন।
জি জি,
ফেসবুক পেজে যারা আছেন তারা এসব ভালো চ্যানেলগুলো আপনারা শেয়ার করবেন, ডাইরেক্ট কথাগুলো পৌঁছায় দিবেন।
আচ্ছা আচ্ছা
তাহলে আর একটা লোক যারা অজানা আছে, যারা জানে তারপরে এখনো অজানা হয় লইছে, তারপরে ওই কথাগুলো কমেন্টে আসলে পারে, ওরা গেলে পারে নলেজে, তাহলে ওরা অনেক কিছু জ্ঞান বুদ্ধিগুলো বাড়ি যাবে। কিন্তু সর্বোচ্চ বেশি ক্ষতি করে কিন্তু কাছের লোক।
আচ্ছা আচ্ছা
আপনি ও জীবনে একটা গরু কিনে ওর থেকে বুদ্ধি নিতে যাচ্ছেন, ও কি বুদ্ধি আপনি দিবি কন?
আচ্ছা আচ্ছা,
ও মানছে না, যাচ্ছে না, ওর থেকে বুদ্ধি নিতে গেলে আপনার জীবনে খামার চলবি?
জি। আচ্ছা সাইদ ভাই, আজকে আমরা কয়টা গরু দেখাবো ভাই?
কোনোভাবেই সম্ভব না। তিনটা গরু দেখাই দেবো দাদু ভাই, ঠিক আছে?
জি
আল্লাহর রহমতে সব গাভী গেলে দুধের কোনো টেনশন নাই।
আচ্ছা ভাই, চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ তুলে ধরেন
ভাই, সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ কি জাতের গাভী আনছেন ভাই?
দাদু ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনি ফ্রিজিয়ানটা দেখান না কি জাতটা পাইছে আপনি দেখান
মাশাআল্লাহ, কালার প্রিন্ট তো চমৎকার, এ কি পাতলা চামড়া।
দাদু ভাই। আপনার কালার প্রিন্ট চমৎকার, এখনো দাঁত হয়নি, আবার সার বাচ্চা হয়েছে, অদাঁতে বাচ্চা দিতে।
আচ্ছা, আবার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ একটা বকনের মতনই আছে, বুঝছেন?
জি জি জি,
এই বছর বছর বিন দিবি, বছর বছর বড় হবে দাদু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আরে বাচ্চারা তো কি মানে গ্রোথটা পাইছে তো অনেক সুন্দর।
এসব গাভী ভাই, যার যেটি মায়ের বাচ্চা অরিজিনাল মায়ের মতনই হয়। আরে দেখেন কালকে বিকালে বাচ্চা হয়েছে, দেখেন কি ইষ্টপিষ্ট দেখেন না আপনি জিনিসটা দেখেন না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আরে দেখেন গোয়ার সাথে এখনো রক্ত লাগিয়ে আছে দাদু। এই দেখেন, এই দেখেন, আমার গল্প লেন না দর্শকরা বাস্তব চোখে দেখবেন।
মাশাআল্লাহ।
এই দেখেন জিনিস দেখছেন, আমরা কিন্তু দুধ কিন্তু দাদু ভাই মনে হয় সব সময় টানতেছি, কোনো ঠেকানি দুধ দেখানি লাগবে ওসব কোনো পেরেশানি নাই।
আচ্ছা মাশাআল্লাহ, জি। আচ্ছা আচ্ছা,
যে গরু নেবে সরজমিনে আসবে, দুধ মুধ ধোয়া নেবে, কথার সাথে কাদের মিল।
মানে এটা প্রথম বাচ্চা, মানে বকনা থেকে সবেমাত্র গাভী।
হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, গাভী হতে দাঁতই হয়নি গরু।
আচ্ছা, তো ভবিষ্যৎ একদম পড়েই আছে।
একটা করে বিন দিবি বড় হবে, একটা করে বিন দিবি বড় হবে, 10টা বিন খাবে ওর বেগি লাগবে না।
আচ্ছা, তাহলে আমার দর্শকদের আমি এখন দুধের হিসাবটা কতটুকু বলতে পারি?
12 লিটার আপনি মনে করেন 12 লিটার দিয়ে দেন,
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটা কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত কিন্তু লালন পালন করে দুধ খাইতে পারবেন এবং প্লাস বাচ্চাও নিতে পারবে।
ঠিক আছে? হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ পাক কি দিছে দেখেন না, 3 মাস দুধ খেলে বাচ্চা কি হবে।
মাশাআল্লাহ, অদাঁতের গাভী আর কি।
হ্যাঁ অদা থেকে এক কালকে বিকালে বাচ্চা যে বাচ্চা দেন কত ঝরঝরি, দেখছেন?
আচ্ছা, এই যে বানগুলো তো সব ঠিকঠাক।
ওই দেখেন বাচ্চা ঝুল পাচ্ছে, দেখছেন?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন
ভালো করে দেখেন, লেদু ফেদু না, বুঝছেন? লেদু ফেদু, লেদু ফেদু না, বুঝছেন?
মাশাআল্লাহ, শক্তিশালী একটা বাচ্চা।
হ্যাঁ শক্তিশালী বাচ্চা, দুধ খায়।
আর এই যে নিপুলগুলো দেখবেন মাশাআল্লাহ,
আপনার কোচ থেকে এর চারটি ধার বাট আমি দর্শক ভাইরে কল কল করে বদনার ললের মতন কুঞ্চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
একটা যদি পা তুলে 10টা টাকার দাম নেবো না, যদি দুধ যদি কল কল করে যদি না বাড়ায় দাদু।
আচ্ছা মাশাআল্লাহ,
এ দেখেন আপনি ভালো করে আমার গরু বলি যে তাই বলি যে আপনারা দর্শকে বলবেন না এটি ভুল করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা থাকবে আমরা তাই দেখাবো
যা থাকবে তাই তুলে ধরবেন। হ্যাঁ সত্য যা পৃথিবীর থেকে যাবে দাদু ভাই, ওই গল্প দিতে আর আবেগ চলবে না, দুনিয়া চলবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো এদিক ক্যামেরা মারি দেখেন, মাটি ফাটিয়ে ঢুকে যাবে, দেখেন দেখেন, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল দিয়ে তো একই রকম দুধ বের হচ্ছে।
এ দেখেন মাটি ফাটিয়ে ঢুকে যাবে। দাদু ভাই সব সময় টানতেছি, দাদু ভাই একটু পা তুলেন আর এত স্বাধীন আল্লাহ পাক জান।
জি
আরে দেখেন পারলেন না হাত দিতে পালা দিতে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক কি হবে দাদু এই বিনের পরে দেখা দেন একটা বাট কোনো জায়গায় কোনো কিছু সমস্যা থাকলে পারে দাদু ভাই ওই দর্শক ভাইয়ের গরু নেওয়া লাগবে না।
দর্শক দেখতে পাচ্ছেন। জি আচ্ছা আচ্ছা
সোনার যে খাদ আছে এই জিনিসের সেই খাতটুকু নাই দাদু ভাই।
আচ্ছা
অদাতে বাচ্চা দিতে এখনো বকন দেখেন না কি আল্লাহ পাক, একটা বকনই রেডি বকন কিনা লাগে কত টাকা দিয়ে কম।
আচ্ছা,
আর লিজা দুধ খাবেন, বাচ্চা পাবেন, বছর বছর একটা করে বিন দিবি, টাকা হবে, ঠিক আছে?
জি জি জি।
জিনিস যদি না চিনতে পারি খামারে গরু তুলেন জীবনে কোনোদিন লাভবান হতে পারবেন না।
আচ্ছা, আমরা বাচ্চা দিব, ষাঁড় বাচ্চা দিব, আবার 12 লিটার দুধ দিব।
হ্যাঁ দুধ দেবো, দাম লাগছে 1,65,000।
দামটা কেমন রাখবো? 1,65,000।
হ্যাঁ দাদু ভাই
আচ্ছা, এখানে কি এক দাম থাকবে নাকি কিছু
কিছুটা সম্মানই করতে পারবো, হালকা কিছু, সেই না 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 সম্মান খাওয়ার জন্য কিছু দিতে পারবো, তাছাড়া আমার দাম ছাড়া জীবনে গরু বেচেও নি আর জীবনে গরু বেচবো না দাদু।
আকাশ পাতাল না হালকা? জি চলুন পরবর্তীরা দেখে।
হ্যাঁ আপনি পরবর্তী গাবিটা দেখেন।
ভাইয়া সিরিয়ালের 2 নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটি দাদা ভাই, এটি হচ্ছে আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি দাদু।
আচ্ছা, এটা তো বিগ বডির একটা গরু
হ্যাঁ দাদু ভাই, এক গ্রাম একলাই চালাবে দুধের সেই গ্যারান্টি আছে জার্সির, বুঝেছেন?
মাশাআল্লাহ।
দেখেন তার বডিটা দেখেন না কি, আর মাজাটা কি দুধ হবে করছেন আপনাকে দর্শকের দেখেন, এখনো কিন্তু 15-16 দিনের আরকমই হবে টাইম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কি জায়গা।
আরে দাদা দেখেন এখনো 15-16 উলান হয়ে গেছে দাদু, বুঝেছেন?
জি, আর মাজার উপরে তো দুটা কলসি রাখা যাবে।
আরামে আরামে আপনি দর্শকের গলাটা দেখান, মাজাগুলো দেখান আগে গরুর।
আচ্ছা, আনকমন মাথা
হ্যাঁ দাদু ভাই, আনকমন মাথালে জার্সির অরিজিনাল মাথা দেখা দেন, মাথার চারটে ডিম ঢালি দেওয়া যাবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, মাথার উপরে মানে চারটার অরিজিনাল জার্সি, একদম বাঘাবাড়ি।
হ্যাঁ আর সিংটা অরিজিনাল জার্সি পাইছে। হ্যাঁ একদম, এটা কি চামড়া দেখেন, কুষ্টার
মাশাআল্লাহ, এত পাতলা।
দাদু ভাই, আপনি যদি একটা গাভী যদি খামারে ভালো গাভী যদি পোপেরটা না চালু করতে পারেন, ও ভুসি করে কিনতে কিনতে আপনার দুধের টাকা শেষ হয়ে যাবে, আপনার খামার বেশি পথে।
আচ্ছা, এটার দাঁত বয়সে কেমন আছে?
ঠিক আছে, দাঁত চার দাঁত দাদু।
মাত্র 4 দাঁত,
হ্যাঁ, একটা বিন্দু দ্বিতীয় বিন্দু যে গৃহস্থ বাড়ি থেকে তুলে আনিচ্ছে, আল্লাহর রহমত এসব গাভী গেলে দুধের কোনো টেনশনই করবে না একবার।
একদম সরাসরি গৃহস্থ বাড়ির গরু।
আর বাটগুলা কি দেখান না, কোন চালাবার পৃথিবীর সেরাটার মা বোনদের আগে দেখান, কিল্লার রেমছে।
মাশাআল্লাহ দর্শক,
আরে কি হয়তো পিস তুলে টান মারলে পা তুলে না হারে, কি সাধনা আপনি দেখান দর্শক ভাইদের।
খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল
এখনো 15 দিন 16 দিন টাইম আছে, 17 দিন দাদু ভাই।
মাশাআল্লাহ।
নামাকালে এরকম হবে, ওই উলানলি ঘুংরাবি, তারপরে গা বাচ্চা দিবি, আর একলাই বাচ্চা বাড়া যাবি। এই সাবারটা দেখেন না কি দেখেন, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, আর একদম স্ট্রেট একটা গাভী।
এর উপরে সাবার হয় না দাদু। আর স্টেপটা হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, যারা গাভী চিনে তারা জার্সির বৈশিষ্ট্য।
আচ্ছা, গৃহস্থ কত বলছে ভাই? 15 লিটার, মানে প্রথমে কতটুকু দুধ হবে?
ও 16 লিটার পর্যন্ত পাইছে, আমি দর্শক করে 18 গ্যারান্টি দিচ্ছি, ওই বেশি।
আচ্ছা, মানে প্রথমবারে 15 লিটার পাইছে,
হ্যাঁ, 15 লিটার পাইছে, 18 গ্যারান্টি।
18 litre guarantee.
হ্যাঁ দাদু ভাই, সব গাভীর এমনিতে 1500 উলান নামেই লেছে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে, আল্লাহর রহমতে সব গাভীর কখনো দুধ কখনো মরণ হবে না।
আবার এই যে পাইপগুলো তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ,
এটা পাইপ মানে দুধের ভ্যান দেখেন না, দুধটা কোন জায়গা থেকে যাবে আগে দেখান, জিনিসটা ক্লিয়ার ভাবে আগে দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
ঠিক আছে, এইভাবে গাভী না চিনি না কিনি তো জীবনে বহুত খামারে মরি শেষ, খামার টামার বন্ধ করে এখন বিদেশ।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই আগে গাভীর জাত কিনতে হবে, আগে ওই লোকটাকে আগে খুঁজে বাই করতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, দামে কেমন রাখছেন সেটা বলেন।
দাদু ভাই, এটা 1,85,000 দাদু। হ্যাঁ, একদম পানির দর, বুঝেছেন, একদম পানির দর।
1,85,000। জি।
বডিটা দেখেন না কি আল্লাহ কি দিচ্ছে, দেখছেন গলাটা দেখছেন?
আচ্ছা, মাংসের হিসাব করলেই তো অনেক বেশি।
হ্যাঁ দাদু ভাই, না ফ্রি কইছি না, জীবনে যদি কোনোদিন অ্যাডে আসি তাহলে সর্বোচ্চ কম দামে যদি গরু না দিতে পারি,
জি। আচ্ছা, তো এটা
ঠিক আছে, সর্বোচ্চ কম দামে গরু থাকবে।
সিরিয়ালের 2 নাম্বার গরু ছিল।
হ্যাঁ, 2 নম্বর গরুটা দাদু, আপনি গরুটা ভালো করে দেখা দেন, কোনোদিন লস হবে না দাদু এসব গরু দেখছেন।
চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই। হ্যাঁ, আমরা খুবই সুন্দরভাবে দেখাই দিছি, আমার দর্শকরা এখন শুধু দেখবে আর কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, 3 নম্বরটা দেখাই দেন।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
জার্সি ফিজাবের মিক্সড আছে দাদু, দুইটা পার্সেন্ট আছে, খুব ভালো জাত।
মাশাআল্লাহ,
বাটগুলো দেখাই দেন, আবার 5.5 মাস প্রেগনেন্ট আছে দাদু ভাই, দেখছেন?
আবার প্রেগনেন্ট 5.5 মাসের।
হ্যাঁ, দুই বেলা 6-7 সের দুধ আছে, বুঝছেন?
আচ্ছা, এখন অলরেডি
দুই বেলা। এখন গেলে 6 সের বাড়াবে না, কিন্তু আমি দুই বেলা 6-7 সের গ্যারান্টি দিলাম।
আচ্ছা, দুই বেলাতে আপনার 6 লিটার 7 লিটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ,
5.5 মাস প্রেগনেন্ট হয়ে গেছে, আর জোর হলে মনে করেন যে 1.5-2 মাস দুধ খেতে পারবি, 8 মাসে বন্ধ করে দেবেন।
দুইটা মানে জাতের মিক্সড আছে
হ্যাঁ দাদু ভাই, এর আজটুক লেভেলটুক দেখান না কি, কোনো জায়গায় দেখেন তো কোনো উঁচু লেভেল টেভেল আছে না আর মাদারটা দেখেন তো কত ফেসকি পাখির মতো নসার দেখাই দেন।
না? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক হুশার রয়েছে দর্শক।
হ্যাঁ দাদু ভাই, এইগুলাই গরুর বৈশিষ্ট্য চিনার, ঠিক আছে, তাছাড়া কিছু না।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে?
দাঁতে আছে দাদু ভাই 4 দাঁত, দুই পারে হ্যাঁ খিল আছে।
4 দাঁত। জি।
গরু খুবই ভালো গরু আল্লাহর রহমতে। আমার দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করি। আর ডাক্তার তার দেশে তিনি লেসপি, আমাদের দেশের ডাক্তার হয়ে চেক হলে চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি গাব গরু কিনবেন, আপনার দেশে তিনি ডাক্তার নিয়ে আসে গরু কিনবেন, তাহলে আপনি ওই ডাক্তার যেটি বলবে আপনি বিশ্বাস করলে তাহলে গরু নিলে অ্যাকুরেট হবে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত বয়সে কয়টা?
চার দাঁত দাদু।
4 দাঁত।
হ্যাঁ, আরে দাম কি দেখেন আপনি কি এদিক।
মাশাআল্লাহ, অনেক পাতলা,
ঠিক আছে, আল্লাহর রহমতে সব গাভী রাখলে যে কোনো লোক লালন পালন করলে কোনোদিনই লস হবে না।
লস হবে না। আচ্ছা, বাচ্চা কয় মাসের বললেন?
না, ভিতরে একটা বাচ্চা আছে, দুধ আছে। দাদু ভাই 5.5 মাস।
আচ্ছা, একের মধ্যে 3।
হ্যাঁ, একের ভিতরে তিন, আবার একটা লিয়ে আইছি, ওই সামনে শেষ। জিনিস দেখা দেন আপনি, জিনিসটা দেখা দেন।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এখন খালি দর্শক রোজার আগে খালি ধামাকাই নিবে,
হ্যাঁ, ধামাকাই নেবে যে চলবেই।
চলবেই শুধু।
ঠিক আছে, আল্লাহর রহমতে বাটগুলা দেখছেন তো, কোন সেলা বাট, পৃথিবীর সেরা বাট, আর মা বোনদের দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ঠিক আছে, আল্লাহর রহমতে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
দেখে শুনে যাচাই বাছাই করে তাদের নিজেদের ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতন দেখে শুনে নেবে।
আর এই যে দুধের ভ্যানগুলা কি চমৎকার।
আপনার দাদু ভ্যান না থাকলে দুধটা কার ভিত্তি আসবে বোঝান তো?
আচ্ছা আচ্ছা
দুধটা আসে তো ওই লালি দিয়ে, তারপরে তো বাটে যায়।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওই লালি যদি আপনার না থাকে তাহলে আপনার দুধটা কিভাবে দেখবে?
দামে কেমন রাখবেন বলেন?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই 1,55,000।
1,55,000 মাত্র, মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, এর বডিটা আছে দেখেন না, 4 মণ মাংসই আছে দাদু।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আমরা এই তিনটাই দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
মোবাইল নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থেকে যাচা বাছা করে গাভী নাচছে যারা বেশি করে। আর দর্শক ভাই একটা কথা আমি বারবার করে বলবো, আপনারা এই মোবাইলে ছবি দেখি টাকা অ্যাডভান্স করতেছেন বা এটা করতেছেন, এটা করা যাবে না দাদু।
আচ্ছা,
গরু আগে আপনি যখন খামারে তুলবেন, আপনার জাতটা আগে নির্বাচন করতে হবে কিন্তু দাদু।
জি, আচ্ছা
আগে যে গরু চিনে তাকে আগে আপনার দরকার, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, জি,
যে চিনে তাকে আপনার আগে, আপনি ও আগে তৈরি করবেন, তারপরে গিয়ে খামারে গরু তোলার চিন্তা করবেন।
আচ্ছা আচ্ছা
যে চিনে না জাত পান অ্যাড দিচ্ছে, আপনি ওর কাছে দিচ্ছেন 10টা 20টা গরুর অর্ডার, এটা কি খেলার জিনিস?
আচ্ছা, এটা
পাবনা জেলার লোক এই জন্য তো সিটার হয়েছে, বাটপার হয়েছে।
আচ্ছা
আপনার আগে নিজে কমেন্টগুলো বোঝা লাগবে, গরু চিনতে হবে, বাট বুঝতে হবে, গলা বুঝতে হবে, গরুর মাজা বুঝতে হবে, গায়ে গরুর।
আচ্ছা আচ্ছা, সবকিছু বুঝে তারপরে গরু সংগ্রহ করা লাগবে।
তারপরে গরু সংগ্রহ করলে তাহলে খামার এলা বাঁচবে। বহুত খামার এলা এই দেশ থেকে খামারটা আমার উড়িয়ে গেছে, ও লাস্টে বিদেশে যায় কাম করে খাচ্ছে। ও 2 বছরে 2 কোটি টাকা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নতুন নামিছে স্টেট, ঠিক আছে, আপনারা এইগুলা ভালো করে কমেন্টগুলো আমার দর্শক যারাই আছে তাহলে আপনারা ভালো করে রিসার্চ করবেন।
আচ্ছা, জি জি,
যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে আমাকে মাফ করে দিবেন। কিন্তু আপনারা এইগুলা যদি বাছাই করে যদি গরু না কিনতে পারেন, কোনোদিন সারা জীবন দুধের আশা করলে দুধ হবে না, গুলোর কোটি 1 কোটি হবে।
আচ্ছা
আগে গরুর মান বুঝতে হবে, জাত চিনতে হবে, আঁশ বুঝতে হবে গরুর মেন।
আচ্ছা আচ্ছা
আর মেন আঁশ যদি না বোঝে, ও খালি উলান দেখতে যে এত বড় দুধ হবে না দাদু।
আচ্ছা,
ওর গোস্ত ভরা পালান, চার চারটি বাট দেখা দিচ্ছে, তাই পাগল হয়ে যাচ্ছে, পাগল হওয়ার কাম বাদে নেই।
জি, আচ্ছা ভাই, খুব সুন্দর কথা বললেন।
ঠিক আছে, এইগুলা যদি খামারে গরু তুলে জীবনে কোনো দিন কোনো খামারে এলা মরবে না দাদু, গ্যারান্টি দিলাম আমি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি যদি লোক না চিনে গাভী কিনতে আসেন তাহলে ও পকেট ভরে ও উঠবে পাঁচতলায়, আর আপনি খালি নিচেই যেতে থাকবেন।
আচ্ছা ভাই, খুব সুন্দর,
আপনার ওই পাঁচতলা উড়ি উড়ি শেষ হয়ে যাবে।
খুব সুন্দর কথা বললেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম দাদু।
আসসালামু আলাইকুম।